কেউ যদি রোজা রাখে কিন্তু তারাবিন নামাজ যদি আদায় না করে তাহলে তার রোজাটা সঠিক ভাবে আদায় হবে কিনা কিংবা কেউ যদি রোজা রাখার পর রাত্রিবেলা তারাবিন নামাজ আট রাখাত কিংবা দশ রাখাত পরে চলে যায় তার তারাবিটা সঠিক ভাবে আদায় হবে কিনা এ ব্যাপারে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন এর উত্তরটা আমাদের কাছে সহজ মনে হলো আমার কাছে একটু ডিফিকাল্ট মনে হয়েছে যেখানে আল্লাহ তালা করোনাল কিরিমে সুরা বাকার মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন ইয়া ইহাল্লা আবারও كما كتب على الذين من قبلكم لعلكم تتقون তোমাদের উপর রোজা কে ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর যাতে করে লাআলকুম তাকতাকুন তোমরা তাকু অর্জন করতে পারো সুরা বাকারার এই আয়াতে আল্লাহ আমাদেরকে স্পষ্ট করে দিয়েছেন রোজা দিনের বেলা যারা দৈহিকভাবে সুস্থ আছে মানসিক ভাবে যারা সুস্থ আছে যাদের কোনো অসুস্থতা নেই অবশ্যই তারা দিনের বেলা রোজা রাখবে এটা আল্লাহ তাআলা আবশ্যক করে নিয়েছেন রাত্রিবেলা তারাবিন নামাজ আদায় করা এটা আমাদের কাছে সুন্নত মানে হলেও এশারের নামাজ ফরজ বেতেরের নামাজ ওয়াজিব আপনি যদি এশারের নামাজ পড়েন ফরজ আদায় হয়ে যাবে বেতেরের নামাজ যদি পড়েন ওয়াজিব আদায় হয়ে যাবে পক্ষান্তরে আপনি যদি নফল আর সুন্নত আদায় করেন এই নফল সুন্নত দ্বারা বান্দার মর্যাদাকে উন্নতি করা দেয়া হয় আপনি ফরজ পড়লেন আপনি ওয়াজিবও পড়লেন কিন্তু নফল আপনি পড়লেন না সুন্নত আপনি পড়লেন না তার মানে আপনি আপনার মর্যাদা যে উন্নীত হওয়া এটা থেকে আপনি বঞ্চিত রইলেন এজন্য আমাদের স্পষ্ট কথা হচ্ছে তারাবিন নামাজ না পড়লে পড়ে আপনার রোজাটা সঠিকভাবে আদায় হয়ে যাবে কারণ রোজা হচ্ছে এটা ফরজ বিধান এটা আল্লাহ তালা ফরজ করে দিয়েছেন আর তারাবি হচ্ছে এটা সন্ন্যত বিধান ফরজ বিধান আবশ্যকীয়ভাবে এটা পালন করতে হবে কিন্তু সন্ন্যত বিধান পালন করলে পড়ে আপনার মর্যাদাকে উন্নীত করে দেয়া হবে আপনার মর্যাদাকে বুলন্দ করে দেয়া হবে এই আমাদের কাছে আমি যারাই আমার কাছে বলে আমি তাদের কাছে বলি যে আপনি তারাবিন নামাজ পড়লেন না তার মানে আপনার মর্যাদা উন্নতি করা হলো না আপনি নিজেই আপনার নিজের বিপদ ডেকে আনতেছেন বিষয়টা হচ্ছে ফরজ বিদান্ত রমজান এমনিভাবে পালন করতে হবে যেখানে আল্লাহ তালা ফরজ করে দিয়েছেন কারণ রামাদান মাস এটা মুমিনদের জন্য সিয়াম পালন করার মাস মুমিন তার রামাদান মাসে তার আমলের ঝুলিকে পণ্য করবে আমলের ঝুলিকে পণ্য করবে পাপ পঙ্খিলাকে পঙ্খিলতাকে সে ছেড়ে ফেলে দিবে রহমতের বৃষ্টি যেন বাড়ি দ্বারা যেন বর্ষিত হয় এই জন্য মাস জন্য যত নেকামল করা যায় যত পণ্য হাসিল করা যায় এই জন্য আমি বলবো অবশ্যই রমাদান মাসে আপনি যদি তারাবিন নামাজ না পড়তে পারেন তবে তারাবির হকটা যেন আদায় হয় আপনি আজকে অসুস্থতা আপনি চার রাখাত পড়েন বারো রাখাত পড়েন বিশ্রাকাত কাত পড়েন আপনার শরীর ভালো লাগতেছে আপনার অসুস্থতা নাই আপনি নিজেকে কমফোর্ট মিল মিল মনে করতেছেন আপনি বিশ কেন পড়বেন আপনি একুশ রাকাত কিংবা আপনি চব্বিশ রাকাত উনত্রিশ রাকাত ছত্রিশ রাকাত